দাসপুর থানার দুবরাজপুর চেতনা পাবলিক স্কুলের সামনে একটি প্রাইভেট কারে আগুন লেগে যায়। এক প্রত্যক্ষদর্শীর থেকে জেনে নেব এই আগুন লাগার কারণ কি ছিল।
প্রথম আমাদের এইখানে গাড়িটা আসছিল জামাই বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি গিয়েছিল জামাই হয়, ঠিক আছে?
হুম হুম
তো শ্বশুর বাড়ি থেকে আসতে আসতে মানে তো ওখানে রাস্তায় সব খড় বিছানো থাকে, খড় নিচে সাইলেন্সারে ধরে যায়। তো সাইলেন্সারে আগুন মানে লাগার পরে গোটা গাড়িতে আগুন ধরে যায়।
হুম।
তখন আমাদের এখানে বাড়ি থেকে সবাই মানে বালতি ভরে ভরে জল নিয়ে এসে মারা হচ্ছিলো, তো নেভেনি। তার
আগুনটা আগুনটা কোথায় লেগেছিল প্রথমে?
প্রথমটা সাইলেন্সার ইঞ্জিনের ওইখানটাতে, এসি এসি যেখানটাতে ইঞ্জিন।
ওই সামনেই কি খড় বিছানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, সম্ভবত এসির কারণে যে খড় বিছানো মানে খড় যে লেগে গিয়েছিলো চাকাতে, ওই চাকাতে খড়টায় আগুন ধরেছে, তারপরে গোটা গাড়িতে ধরেছে।
হ্যাঁ। এটা কি তাপের কারণে মনে হচ্ছে?
হ্যাঁ, তাপের কারণেই।
হুম। ও, তারপরে পুরো গাড়িটা কি এসিটা বাস্ট করে যায় নাকি?
তারপরে এসি বাস্ট করে, চাকা বাস্ট করে। আমরা এখানে যারা স্থানীয় ছিলাম, ঠিক আছে, তো তারা সবাই অনেক বালতি ভরে ভরে জল নিয়ে এসে নেভানোর চেষ্টা করলাম, হলো না।
হুম।
তো লাস্টকালে মানে টুলু পাম্প চালিয়ে বন্ধ করা হলো।
তারপর এখন ফায়ার ব্রিগেড এসেছে।
হ্যাঁ, তারপরে এই মাত্র ফায়ার ব্রিগেড এসেছে।
আর তাহলে এখানকারই গাড়ি এটা, তাই তো? দুবরাজপুরেরই গাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওগুলি পাঠিয়েছেন দুবরাজপুর থেকে শরীফ মল্লিক। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad।
কোথায় যাচ্ছিলো গাড়ি?
হঠাৎ করে হচ্ছে এসির কারণে গাড়ির আগুনটা লেগেছে।
কোথায় যাচ্ছিলো গাড়িটা?
বাড়ি যাচ্ছে।
আচ্ছা, তুমি কখন দেখেছো?
আমিও প্রথম থেকেই দেখেছি।
কীরকম আগুনটা কীভাবে ধরলো?
আগুনটা গাড়ি চলতে চলতে অটোমেটিকলি এসির কারণে ধরেছে।
এখানে খড় কেন? এই যে খড়গুলো।
খড় নিচে হচ্ছে জড়িয়েছিল, সেটা হচ্ছে বোঝা যাচ্ছে না কী কারণে হলো। যতটা সম্ভব এসির কারণে ধরা হয়েছে, আগুনটা ধরেছে।
আচ্ছা।
তখন যদি ফায়ার গ্যাসটা চালানো হতো তখন হয়ে গেছে।
ওইটা স্কুলটা বন্ধ, স্কুলে ছিল নতুনগুলো,
স্কুলে অনেক আছে, কিন্তু স্কুলটা চালু
স্কুলটা বন্ধ নি তাই জন্য।
আর এটা এক্সপায়ার ডেট হয়ে গেছে।
যা।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন nine seven three two seven three eight zero one five অথবা nine nine three two nine five double three six seven অথবা nine nine three three nine nine eight one double seven এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের news portal W W dot Ghatal dot net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।